প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা বাংলা ব্যাকরণ বইয়ের পরিচ্ছেদ ৬ স্বরধ্বনি এটা নিয়ে আলোচনা করব। আচ্ছা, উচ্চারণের সময়ে জিভের উচ্চতা অনুযায়ী, জিভের সম্মুখ পশ্চাৎ অবস্থান অনুযায়ী এবং ঠোঁটের উন্মুক্তি অনুযায়ী স্বরধ্বনিকে ভাগ করা হয়, তাই তো? অর্থাৎ তোমার জিভ কোথায় থাকবে, সামনে নাকি পিছনে, মুখ কি বেশি বোঝানো থাকবে নাকি হা করে থাকবে, এই সব কিছুর উপরে স্বরধ্বনিকে ভাগ করা হবে। নিচের ছক থেকে স্বরধ্বনির এই উচ্চারণ বিভাজন সম্পর্কে ধারণা পাওয়া যাবে। আচ্ছা, এই যে জিভের উচ্চতা, জিভ কোন লেভেলে থাকবে, উঁচুতে নিচুতে? জিভ যখন উচ্চ লেভেলে থাকবে, জিভ যখন উঁচুতে থাকবে, ঠিক আছে, আর জিভ যখন সামনের দিকে থাকবে, ঠিক আছে, আর ঠোঁটের উন্মুক্তি যখন সংবৃত থাকবে তখন উচ্চারণ হবে ই, আর ওই একই সময় জিভ যদি পিছনের দিকে থাকে উচ্চারণ হবে উ। জিভের উচ্চতা যদি উচ্চ এবং মধ্যস্থানে থাকে, উঁচু এবং মাঝামাঝি স্থানে থাকে, এবং জিভের অবস্থান যদি কিছুটা সামনের দিকে থাকে তাহলে এর উচ্চারণ হবে এ, এবং কিছুটা পিছনের দিকে এগিয়ে আসলে উচ্চারণ হবে ও, এবং ঠোঁটের উন্মুক্তি থাকতে হবে অর্ধসংবৃত। আচ্ছা, জিভ যখন নিম্ন মধ্যস্থানে থাকবে, একই সাথে ঠোঁটের অবস্থা অর্ধবিবৃত থাকবে, এবং জিভ যখন সম্মুখ এবং মধ্যর মাঝামাঝি থাকবে তখন উচ্চারণ হবে এ, আর সম্মুখ দুঃখিত মধ্য এবং পশ্চাতের মাঝামাঝি থাকবে তখন উচ্চারিত হবে অ। জিভ যখন নিচের দিকে থাকবে, একদম নিচে আ, তুমি মুখে মুখে আ উচ্চারণ করো আ, তখন কি জিভ উপরের দিকে থাকে, তালুর দিক থাকে? যেমন ও ই, ই যখন বলো, তাই না, তখন তো আর জিভ ই বলার সময় জিভ উপরের দিকে থাকে, কিন্তু যখন আমি জিভ নিচের দিকে নিয়ে আসব এবং মুখ বিবৃত করবো এভাবে ই, তাই না, দুঃখিত, মুখ বিবৃত মানে কি, হা করব, তখন আ উচ্চারণ হবে, সেটাই বোঝাইছে।
পড়ালেখা করো মোবাইল ফোনে আর জিতে নাও আকর্ষণীয় কম্পিউটার, ল্যাপটপ ও আইফোন। অষ্টম, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা প্রতি মাসে মাত্র 450 টাকা থেকে Sahaj Shekha অনলাইন ক্লাসে ভর্তি হতে পারবে এবং ঘরে বসেই মোবাইল ফোনে যতবার ইচ্ছা ততবার ক্লাসের ভিডিওগুলো দেখতে পারবে।
Wow.
তাই দেরি না করে এখনই ভর্তি হও সহজ শেখায় আর সুযোগ পাও আকর্ষণীয় পুরস্কার জেতার। বিস্তারিত জানতে ঘুরে আসো আমাদের ওয়েবসাইট এবং ফেসবুক পেজে, অথবা এখনই কল করো ভিডিওর সাথে দেয়া নাম্বারে।
স্বরধ্বনি উচ্চারণের ছক। উচ্চারণের সময় জিভ কতটা উপরে ওঠে বা কতটা নিচে নামে সেই অনুযায়ী স্বরধ্বনি চার ভাগে বিভক্ত। আচ্ছা, জিভ কতটা উপরে উঠবে নাকি জিভ কতটা নিচের দিকে থাকবে সেই অনুযায়ী স্বরধ্বনি চার ভাগে বিভক্ত। উচ্চ স্বরধ্বনি, উচ্চ মধ্য স্বরধ্বনি, নিম্ন মধ্য স্বরধ্বনি আর নিম্ন স্বরধ্বনি। এখানেও কিন্তু তুমি সেই জিনিসটা দেখতে পারবা, ঠিক আছে? এই যে উচ্চ স্বরধ্বনি, উচ্চ মধ্য, নিম্ন মধ্য আর নিম্ন। আচ্ছা, উচ্চ স্বরধ্বনি উচ্চারণের সময় জিভ উপরে ওঠে, নিম্ন স্বরধ্বনি উচ্চারণের সময় জিভ নিচে নামে। তো সিম্পল বিষয়। জিভের সম্মুখ পশ্চাৎ অবস্থান অনুযায়ী স্বরধ্বনি তিন ভাগে ভাগ করা হয়। সেটা কি জিভ কি তোমার সামনের দিকে এগোনো থাকবে, নাকি মাঝামাঝি থাকবে, নাকি একদম পিছনের দিকে থাকবে জিভ, তাই না? সে অনুযায়ী তিন ভাগে ভাগ করা হয়, সম্মুখ স্বরধ্বনি, মধ্য স্বরধ্বনি আর কি পশ্চাৎ স্বরধ্বনি। সম্মুখ স্বরধ্বনির বেলায় জিভ সামনের দিকে উঁচু বা নিচু হয়, পশ্চাৎ স্বরধ্বনির বেলায় জিভ পিছনের দিকে উঁচু বা নিচু হয়। স্বরধ্বনি উচ্চারণের সময় ঠোঁট কতটুকু খোলা বা বন্ধ থাকে, অর্থাৎ কি পরিমাণ উন্মুক্ত হয়, তার ভিত্তিতে স্বরধ্বনি চার ভাগে বিভক্ত। কি কি? মানে কি মুখ কতটা খোলা থাকবে নাকি বন্ধ থাকবে। সংবৃত, অর্ধসংবৃত, অর্ধবিবৃত, বিবৃত, তাই না? সংবৃত স্বরধ্বনি উচ্চারণের সময় ঠোঁটে কম খোলে, বিবৃত স্বরধ্বনি উচ্চারণের সময় ঠোঁট বেশি খোলে, একদম হা করে বলো আ, এটাই হচ্ছে বিবৃত। আর সংবৃত কি? উ, এটা সংবৃত। ই, এটা হচ্ছে অর্ধ বা অর্ধ সংবৃত বা অর্ধবিবৃত। আচ্ছা, এটা হচ্ছে সংবৃত, ই উ, অর্ধ সংবৃত এ ও, আর অর্ধবিবৃত হচ্ছে এ অ। আচ্ছা, এরপরে আসলো কি আনুশ্বাসিক স্বরধ্বনি। মৌলিক স্বরধ্বনিগুলো উচ্চারণের সময় বায়ু শুধু মুখ দিয়ে বেরিয়ে আসে। এ সময়ে কোমল তালু স্বাভাবিক অবস্থায় থাকে, কিন্তু স্বরধ্বনিগুলো উচ্চারণের সময় কোমল তালু খানিকটা নিচে নেমে গেলে কিছুটা বায়ু নাক থেকেও বের হয়। এর ফলে ধ্বনিগুলো অনুশ্বাসিক হয়ে যায়। স্বরধ্বনির এই অনুশ্বাসিকতা বোঝাতে বাংলা স্বরবর্ণের ওপর চন্দ্রবিন্দু ব্যবহৃত হয়ে থাকে। মৌলিক স্বরধ্বনি কি কি? ই, এ, এ, আ, অ, ও, উ।
অনুনাসিক, আচ্ছা অনুশাসিক বলছি বোধহয় এতক্ষণ ভুলে, অনুনাসিক অর্থাৎ কিছুটা নাক থেকেও শব্দ বের হয়, ই, এ, এ, ঠিক আছে? তুমি একটু এরকম করো, ই, ই, মানে নাক থেকেও বের হবে প্রত্যেকটা স্বরধ্বনি, তখন এগুলো অনুনাসিক হবে এবং লেখার সময় উপরে চন্দ্রবিন্দু দিতে হবে। অর্ধ স্বরধ্বনি, যেসব স্বরধ্বনি পুরোপুরি উচ্চারিত হয় না সেগুলোকে অর্ধ স্বরধ্বনি বলে। বাংলা ভাষায় অর্ধ স্বরধ্বনি চারটি, সেগুলো কি কি? উ, এ এবং ও। স্বরধ্বনি উচ্চারণ করার সময় বাংলা ভাষায় অর্ধ স্বরধ্বনি চারটি, আর একটা কি ছিল? ই। স্বরধ্বনি উচ্চারণ করার সময় টেনে দীর্ঘ করা যায়, কিন্তু অর্ধ স্বরধ্বনিকে কোনোভাবেই দীর্ঘ করা যায় না। কি মজার ব্যাপার, তাই না? আচ্ছা, ই, উ, এ, এ আর কি ও, উ, এগুলাকে দীর্ঘ করা যায়। ও, ই, কিন্তু ও দীর্ঘ কিভাবে করবা? যেমন চাই শব্দে দুটি স্বরধ্বনি আছে, যেমন আকার এবং ইকার। এই যে চয় আকারের চা, আর একটা হচ্ছে রস্বই। এখানে আ হলো পূর্ণ স্বরধ্বনি, ই হলো স্বরধ্বনি, তাই তো অর্ধ স্বরধ্বনি। একইভাবে লাউ শব্দে দুটি স্বরধ্বনি আছে, আ এবং উ। এখানে আ হলো পূর্ণ স্বরধ্বনি এবং উ হলো অর্ধ স্বরধ্বনি। দ্বি স্বরধ্বনি, পূর্ণ স্বরধ্বনি ও অর্ধ স্বরধ্বনি একত্রে উচ্চারিত হলে দ্বি স্বরধ্বনি হয়। যেমন লাউ শব্দের আ পূর্ণ স্বরধ্বনি এবং উ অর্ধ স্বরধ্বনি মিলে দ্বি স্বরধ্বনি আউ তৈরি হয়েছে, তাই না? দ্বি স্বরধ্বনির কিছু উদাহরণ: আই, তাই, নাই, তারপর আরো হইতে পারে না খাই, যাই। আচ্ছা, চাই, কিছু মানুষের চাওয়া মোটেও ফুরায় না, কারণ কি প্রত্যেকটা আকার আছে একটা আর রস্বই আছে, তাই না? আই. এরপর আছে এই, কি কি আছে উদাহরণে? সেই, নেই, দেই, তাই না? আচ্ছা, আও, কি কি হয়? যাও, দাও, খাও, নাও, খায়, যায়, এটা হচ্ছে আয়, এটা হচ্ছে উই, দুই, রুই, সুই। আচ্ছা, এরকম অনেকগুলোই আছে। কি কি আছে? অয়ে, নয়, হয়, ঔ, মৌ, বউ, ওই, ওই, দই, এউ, কেউ, ঘেউ। আচ্ছা, বাংলা বর্ণমালায় দুটি দ্বিস্বরধ্বনির জন্য আলাদা বর্ণ নির্ধারিত আছে, যথা ওই এবং ঔ। এগুলো অ্যাকচুয়ালি যৌগিক স্বরধ্বনি, কারণ ওই লিখতে কি প্রথমে একটা ও লাগে, তারপর একটা ই লাগে, এই দুইটা মিলে হয়েছে ওই, তাই তো? আর ঔ হয়েছে কিভাবে? প্রথমে একটা ও আর পরে আর একটা উ, এই দুইটা মিলে হয়েছে ঔ। এর মধ্যে দুটি ধ্বনি আছে, একটি পূর্ণ স্বরধ্বনি এবং একটি অর্ধ স্বরধ্বনি। একইভাবে ঔ এর মধ্যে রয়েছে একটি পূর্ণ স্বরধ্বনি ও এবং আরেকটি অর্ধ স্বরধ্বনি উ। আচ্ছা, এরপরে আমরা অনুশীলনীতে চলে এসেছি। তো অনুশীলনীর প্রথম এমসিকিউ, উচ্চারণের সময় জিভের কোন অবস্থানের কারণে স্বরধ্বনি ভাগ করা হয়? তো জিভের তিনটে অবস্থান, তাই না? সম্মুখ, মধ্য কিংবা পশ্চাৎ, বা উচ্চতা, মধ্য অবস্থান কিংবা নিচু অবস্থান। তো এখানে কি কি আছে? উচ্চতা হবে, সম্মুখ হবে, পশ্চাৎ হবে, এই তিনোটাই হয়। ঘ নম্বরে লিখছে সবগুলোই সঠিক, উত্তর হবে ঘ নম্বর। দীর্ঘকার উচ্চারণের সময় জিভের অবস্থান কোথায়? দেখো আমরা একটু যদি দীর্ঘকার করি উ, তখন জিভের অবস্থান হয় সামনের দিকে এবং উঁচু মানে উপরের দিকে, তাহলে উত্তর হবে গ, উচ্চ পশ্চাৎ। আ উচ্চারণের সময় ঠোঁটের উন্মুক্তি কেমন? আ উচ্চারণের সময় কিন্তু ঠোঁট আ অর্থাৎ বিবৃত অবস্থায় থাকে। কি অবস্থায় থাকে? বিবৃত, ঠিক আছে, পুরোপুরি খোলা অবস্থায় থাকে। জিভের সম্মুখ বা পশ্চাৎ অবস্থান অনুযায়ী স্বরধ্বনি কত প্রকার? এটা কি সম্মুখ নাকি মধ্য নাকি পশ্চাৎ? তাহলে 3, 1 2 3, তাহলে 3 প্রকার। বাংলা স্বরবর্ণের উপরে, আচ্ছা জিভের সম্মুখ বা পশ্চাৎ অবস্থান অনুযায়ী স্বরধ্বনি কত প্রকার? আচ্ছা এটা আমার একটু ক্লিয়ার করতে হবে। শুধুমাত্র যে সম্মুখ, মধ্য কিংবা পশ্চাৎ সে তিনটাই না, আমরা যে ছকে দেখছিলাম ছকে সম্মুখ, মধ্য, পশ্চাৎ তো আছে, তাহলে এই যে একার, একার এগুলোকে আমরা কোন কোন ভাগে ফেলবো, তাই না? তা আচ্ছা এটা সমস্যা নাই, এটা তিন ভাগে ভাগ করলেই হবে। হ্যাঁ, জিভের সম্মুখ পশ্চাৎ অবস্থান অনুযায়ী স্বরধ্বনি তিন ভাগে বিভক্ত, চলবে, এটা সমস্যা নেই, তিনটেই হবে, পাঁচটা হবে না।
আচ্ছা, এরপরে কি আছে? বাংলা স্বরবর্ণের উপরে চন্দ্রবিন্দু ব্যবহার করা হয় কি বোঝাতে? চন্দ্রবিন্দুর উচ্চারণটা কিন্তু নাকে বাজে, কেমন? যেমন পে পে, তারপরে ইঁদুর, তাই না? তাহলে এটা নাসিকতা বা অনুনাসিকতা, উত্তর হবে গ, অনুনাসিকতা। যে সকল স্বরধ্বনি পুরোপুরি উচ্চারিত হয় না তাদেরকে কি বলে? তারা অর্ধেক, অর্ধাঅর্ধি উচ্চারিত হয়, তাই তাদেরকে বলা হয় অর্ধস্বর। ক্লিয়ার? আচ্ছা, এরপরে পূর্ণ স্বরধ্বনি ও অর্ধ স্বরধ্বনি একত্রে মিলে কি হয়? যেহেতু দুইটা মিলেছে তাই দ্বিতীয় বা দ্বি স্বরধ্বনি হবে, তাই না? উত্তর হবে ঘ, দ্বি স্বরধ্বনি। আচ্ছা, লাউ এর মধ্যে কোন স্বরধ্বনি আছে? লাউ এর মধ্যে আ আছে আর উ আছে, লাউ, আ উ, তাহলে উত্তর হবে ঘ। ঠিক আছে, এই অধ্যায়ের তোমার টিক চিহ্নগুলো খুবই সহজ ছিল। তো এই ক্লাস এই পর্যন্ত, এরপরে আমরা পরিচ্ছেদ 7 পড়ব।